আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আর আপুরা যারা লাহোরির নতুন ডিজাইন চাচ্ছিলেন, আজকে আপনাদের মন আরো বেশি ভালো হয়ে যাবে, কারণ লাহোরির নতুন ডিজাইন নিয়ে চলে আসছি। এই ডিজাইনটার মধ্যে কালার আছে তিনটা না, সো এটা কিন্তু খুবই সুন্দর, একদম নতুন লাহোরি। আর লাহোরির মধ্যে আপুরা কিন্তু মানে যারা একটু মানে সিম্পলের মধ্যে প্রিন্ট চাচ্ছিলেন, এই এই এইটা আমার মনে হয় একদম তাদের জন্য। হ্যাঁ, লাহোরি বাট প্রিন্টটা কিন্তু খুবই মানে সিম্পলের মধ্যে এলিগেন্ট একটা লুক দিচ্ছে। দেখেন কি সুন্দর অল ওভার ড্রেসটা মিরর আর স্টোন দিয়ে কাজ করা। যারা হচ্ছে লাহোরি পছন্দ করেন, অরিজিনালটা নিতে চান, অরিজিনালটা বলতে কাপড় ভালোটা চাচ্ছেন, আমি একটা কথা বলবো আপুরা, এইটা নিলে কাপড়ে কোনো কম মানে কমপ্লেন করতে পারবে না, কারণ লাহোরির মধ্যে এখন অনেক লো কোয়ালিটি বের হয়ে গেছে। প্রাইসে আহামরি ডিস্টেন্স না, বাট কাপড় কোয়ালিটি খারাপ হওয়াতে অনেকে হচ্ছে সেইটা নিয়ে ভাবেন যে এটাও মনে হয় খারাপ, বাট এইটা হচ্ছে আপনারা একদম অথেন্টিকটা পাচ্ছেন, যেটা পিওর কটন কাপড়, বুটিক্সের কটন। আর যদি কনফিউশন থাকে সপ্তাহ আছে, আমি লাস্টে অ্যাড্রেস বলে দিব, শপে এসে দেখে শুনে নিয়ে নিতে পারছেন। এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়নাতে মিরর আর স্টোন দিয়ে কাজ করা, দেখতে পাচ্ছেন পুরো ওড়নাটা হচ্ছে মিরর আর স্টোন দিয়ে কাজ করা অল ওভার ড্রেসটা। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা খুবই সুন্দর একটা সুইট অরেঞ্জ কালার, দেন এটা আছে অনেক বেশি সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। এই যে দেখেন, এটা হচ্ছে মূলত রানী গোলাপি কালার বলে, খুবই সুন্দর এবং ইউনিক একটা কালার। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। লাহোরের মধ্যে একদম লেটেস্ট ডিজাইন দেখাবো আজকে কিন্তু। হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
অন্যটা একই না, সেম বারোশো পঞ্চাশ।
জি
সম্পূর্ণ ওনাতে মিরর স্টোনের কাজ থাকবে, বারোশো পঞ্চাশ। আরেকটা কালার যেটা রয়েছে এইটা কালার দেখেন, ঠিক আছে, কি সুন্দর, মানে এটা কি না নিয়ে থাকা যায়, এত সুন্দর কালেকশন। আর লাহোরির মধ্যে একদমই নতুন ডিজাইন কিন্তু অনেকদিন পর আসে, কারণ লাহোরি এত পরিমাণে কপি হয়েছে, সো এইটা আসলে বলার অপেক্ষা রাখে না। এটা তো মূলত পাকিস্তানি লাহোরি সিল্কের ড্রেস, বা আমাদের দেশীয় বুটিক্সে প্রথম ইন্সপায়ার্ড হয়ে এটা নিয়ে আসা হয়েছে, যেটা পিওর বুটিক্সের কটন কাপড়, কালার গ্যারান্টি সহকারে আপনারা পাচ্ছেন। আর এগুলো কিন্তু এতটাই প্রিমিয়াম লুক দিচ্ছে, ফার্স্টের দিকে কিন্তু এটা দিল্লি বুটিক্স বলে সেল হচ্ছে, এখন অনেক জায়গায় হচ্ছে, বাট এখন আপনারা এটা পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। ভাইয়াদের কিন্তু বরাবরই অরিজিনালটা দিচ্ছিল, বাট প্রাইস খুবই রিজনেবল। এখন দেখাবো হচ্ছে এইটা, এটাই দেখেন ভাই, দুইটা কালার না এটার।
জি জি দুটা
এইটা আবার যেসব আপনারা একটু কালারফুল চাচ্ছেন, লাহোরির যে রেগুলার ধাঁচ সেরকমই দেখেন, খুবই খুবই সুন্দর। এই যে দেখেন কি চমৎকার একটা ডিজাইন, মিরর আর স্টোন দিয়ে কাজ করা। এটাও কিন্তু আপনাদের আমি সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হান্ড্রেড পার্সেন্ট বুটিক্সের কটন। লাহোরির মেইন মানে লাহোরি কটনের মেইন ফ্যাক্ট হচ্ছে কাপড়। কাপড় উনিশ বিশ করলেই কিন্তু প্রাইস অনেক কমে যায়, ঠিক আছে। ভাইদেরটা হচ্ছে একদম প্রিমিয়াম বুটিক্সের কটন। এইটার উপরে আসলে লাহোরির কোনো কটন হয় না, এটা আপনারা শপে আসলে বুঝতে পারবেন বা প্রোডাক্টটা যখন হাতে নেবেন বুঝতে পারবেন। পুরো ওড়নাটাই মিরর আর স্টোন দিয়ে কাজ করা। এগুলো যখন আসলে বানিয়ে পরা হয় তখন লুকটা খুব ভালো লাগে। এই যে এখনো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা লুক চলে আসে। এটা হচ্ছে আরেকটা কালার, ম্যাজেন্টা কালার। এটার দাম কত পড়বে ভাইয়া?
অনলি বারোশো
মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর লাহোরিটা পাচ্ছেন। মিস করলে লস আপনাদের, মিস করবেন না। নতুন ডিজাইন, তারপরে কিন্তু ভাইরা একদম পাইকারি দামে দিচ্ছে আপনাদেরকে মাত্র বারোশো পঞ্চাশ। আবারও বলছি অরিজিনাল কটনের মধ্যে, মানে বুটিক্সের কটন, ঠিক আছে? আর এগুলোর মধ্যে অনেক মিক্সড কাপড় পাবেন। হ্যাঁ, এটা কিন্তু পিওর বুটিক্সের কটন কাপড়ের উপরে, বাট মার্কেটে কিন্তু এগুলোর অনেক মিক্সড কাপড় আছে। সো দেখে শুনে নিতে হবে, যদি কনফিউশন থাকেন শপে চলে আসবেন। দেন এই ভাইরাল ডিজাইনটা, এইটা আসলে স্পেশালি এইটার ব্যাপারে তো বলতেই হচ্ছে, এইটার যে কি পরিমাণ কপি মানে বের হয়েছে এটা আপনারা নিজেরাও চিন্তা করতে পারবেন না, ঠিক আছে? মানে স্পেশালি এই ডিজাইনটার, এইটা কিন্তু ভাইরা অনেকদিন পর স্টকে নিয়ে আসছে, কারণ এটা রেপ্লিকার জন্য অনেক প্রবলেম ফেস করতে হয়েছে। আপনারা সব ভিজিট করবেন, বারবার বলছি কনফিউশন থাকলে শপে এসে দেখে নেবেন। আপনার কাছে যদি মনে হয় যে না এটা কটন না অন্য কাপড়, তাহলে তো আসলে আপনার নেওয়ারই দরকার নেই। বাট আমি আপনাদেরকে এটুকু বলছি, যারা অনলাইন অর্ডার করবেন তাদের এগুলো, ভাই এই পাশটা দেখিয়ে দিই, অন্য ওই পাশে, এই যে এগুলো পিওর বুটিক্সের কটন কাপড়, ঠিক আছে? এবং লাহোরি কটনের অরিজিনালটা বলতে আমরা যেটা বুঝি এটা কিন্তু সেইটা কটনের মধ্যে এর চেয়ে ভালো কাপড় আর পাবেন আপনারা, ঠিক আছে? প্রাইস পড়বে খুবই রিজনেবল, বারোশো পঞ্চাশই তো না? এটাও বারোশো পঞ্চাশ।
জি, বারোশো পঞ্চাশ।
এই ডিজাইনটা কিন্তু সুপার হিট একটা ডিজাইন লাহোরের মধ্যে, আপুদের খুবই পছন্দের, ঠিক আছে? খুবই পছন্দের। বাট এটার রেপ্লিকা এত বেশি বের হয়েছে যার কারণে কিন্তু ভাইরা একটা স্টপ রাখছিল, বাট এখন রিকোয়েস্ট করার কারণে কিন্তু আবার রিস্টকে আসছে, ঠিক আছে? এই ভিডিও শুরু করা কিন্তু আমরা এটাই বলছিলাম যে লাহোরি কটনের এত লো কোয়ালিটি বের হয়েছে, আসলে সেটা বলার অপেক্ষা রাখেন। এখন আপনাদের কষ্টের টাকা আপনারা কিনবেন, সো বুঝে শুনে কিনতে হবে যে আমি ভালোটা হচ্ছে রিজনেবল প্রাইসে নিবো নাকি সস্তা এটা নিয়ে পস্তাবো, ঠিক আছে? সো এতটুকু বলছি এই কারণে, কারণ অনেক কাপড়ে হয় কি অন্য জায়গা থেকে কম প্রাইসে হয়তো সর্বোচ্চ পঞ্চাশ টাকা একশো টাকা কমে নিয়েছেন, নিয়ে তারপরে হচ্ছে মনে মানে পছন্দ হয় না, স্বাভাবিক কাপড় যেহেতু ভালো না, আর প্রিন্টটাও না এত কালারফুল আসে না ওই লো কোয়ালিটির কাপড়টায়। এটা যেরকম খুব মানে গর্জিয়াস একটা প্রিন্ট আসে সেটা আসে না। সো তখন আপুরা ভাবেন কি এইটার কোয়ালিটিও মনে হয় ওইটা। স্পেশালি যখন অনলাইন অর্ডার করা হয় তাদেরকে বলবো আপনারা কিন্তু এইটা নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল, মানে এর চেয়ে বেটার কোয়ালিটি হয় না কটনে, আমি এতটুকু বারবার কিন্তু বলছি। এটা দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে আরেকটা ডিজাইন যেটা নতুন আসছে সিম্পলের মধ্যে।
জি,
এটা যে কি সুন্দর সিম্পলের মধ্যে দেখেন, খুব মানে সোভার সোভার কালার আসছে। এটার দাম কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ।
এটাও বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে ড্রেসের ওড়না, দেখেন পুরোটাই মিরর স্টোন দিয়ে কাজ করা, কাপড় কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির কটন। বারবার আমি একটা কথা বলছি, কাপড়টা হচ্ছে মেইন এই লাহোরের মধ্যে। সো যারা ভালোটা নিতে চান ভাইদের শপে চলে আসবেন, মানে আপনার বাসা যদি আশেপাশে হয় ইস্টার্ন মল্লিকা মার্কেটের আশেপাশে আপনি আসতে পারবেন, দেখে শুনে কিন্তু নিয়ে নিতে পারছেন। প্রাইসিং বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এটার কালারটা খুবই সুন্দর, সেম বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, দেখেন কি সুন্দর একটা ম্যাট গ্রিন। আচ্ছা এটা ডিজাইনটা মনে একটু চেঞ্জ আছে হালকা, হ্যাঁ এটা চেঞ্জ আছে, আগের দুইটা এক কালার, এটা হালকা একটু চেঞ্জ আছে।
জি,
দেখেন প্যাটার্নটা কিন্তু একই, সিম্পল অ্যান্ড সোভার লুকের সালোয়ার থাকছে, আর ওড়নাটা কিন্তু অল ওভার ওড়নাতে মিরর স্টোন দিয়ে কাজ করা থাকবে। আর প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকায় লাহোরি পাচ্ছেন। প্রিন্টগুলো দেখেন, আমি একদম ক্লোজে দেখাই। কাপড় মানে দেখা যায় কি সস্তা যেটা হয় সেটা লো কোয়ালিটির কাপড় হওয়ার কারণে প্রিন্টগুলো এত সুন্দর আসে না, গর্জিয়াস প্রিন্ট লাগে না, বাট ক্যামেরায় তো দেখে সেটা বোঝা যায় না। আপনারা যখন প্রোডাক্টটা হাতে পাবেন তখন কিন্তু ওই কম্পেয়ারটা করতে পারবেন। প্রাইস সেম বারোশো পঞ্চাশ। ওয়াও, কি সুন্দর একটা কালার দেখুন। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। ওড়নাটা বড় না, সম্পূর্ণ ওড়নাটা মিরর স্টোন দিয়ে কাজ করা, অল ওভার ওড়নাতে মিরর স্টোনের কাজ থাকবে। প্রাইসটা সেম মাত্র বারোশো পঞ্চাশে। খুবই চমৎকার একটা কালেকশন বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। নিতে হলে চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে অবশ্যই কাপড় বিডি সব হচ্ছে সাতাত্তর ইস্টামুখের সাতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।